কেমন আছেন ভিউয়ার্স? আজকে আলোচনা করব Gaba-p ঔষধ নিয়ে। এর মূল প্রিপারেশন হলো pregabalin। এটি বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। স্কয়ারের Neuralin নামে পাওয়া যায়, বেক্সিমকো কোম্পানির Nervalin নামে পাওয়া যায়, অপসনিন কোম্পানির Pregaba নামে পাওয়া যায়, হেলথ কেয়ার কোম্পানির Lyric নামে পাওয়া যায়, ইউনিমেড ইউনিহেলথের Myrica নামে পাওয়া যায়। এখন আসি এর ব্যবহার। ডাক্তার এটি কেন রোগীদেরকে দিয়ে থাকেন বা এটি কেন খাওয়া হয়? প্রথম হচ্ছে অ্যাংজাইটি। অ্যাংজাইটি এ কথার অর্থ হচ্ছে দুশ্চিন্তা। দুশ্চিন্তার জন্য সাধারণত ডাক্তার এই ওষুধ প্রেসক্রাইব করে থাকেন। তার পরবর্তী রোগ হচ্ছে fibromyalgia. এটি এক ধরনের নার্ভ সংক্রান্ত রোগ যা রোগীর শরীরে এক ধরনের ব্যথা অনুভব হয়। এটা আগে বলা হতো এটা কোনো রোগই না, কিন্তু পরবর্তীতে এটা বিভিন্ন গবেষণাতে উঠে আসছে এটা এক ধরনের ব্যথা যেটা মানসিক বিভিন্ন চাপের কারণে হয়ে থাকে, এটাকে fibromyalgia বলে। তারপরে আসি, তারপরে যে রোগটির ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটি হচ্ছে পোস্ট হারপেটিক নিউরালজিয়া। কারো কারো ক্ষেত্রে পোস্ট হচ্ছে পরে, হারপেটিক হচ্ছে এক ধরনের ভাইরাস সংক্রান্ত রোগ যাটা স্কিনের মধ্যে ফুসকুড়ির মতো উঠতে থাকে, সেটা থেকে এক ধরনের নার্ভ সংক্রান্ত ব্যথা হয়, সেটা হচ্ছে পোস্ট হারপেটিক নিউরালজিয়া। তখন ডাক্তার এটি দিয়ে থাকেন। কারো কারো ক্ষেত্রে ডায়াবেটিক নিউরোপ্যাথিতে ওষুধটি দিয়ে থাকেন, যাদেরকে যাদের দীর্ঘমেয়াদী ডায়াবেটিস আনকন্ট্রোলে থাকে, তারপরে এক ধরনের নার্ভে ব্যথা হয়, এটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। এই ধরনের রোগীদের ব্যথা কমানোর জন্য এই ওষুধটি ডাক্তার দিয়ে থাকেন। এরপরে হচ্ছে আরও কিছু রোগ আছে, এগুলির ক্ষেত্রে ডাক্তার এই প্রিগাবা ওষুধটি দিয়ে থাকেন। বিশেষ করে হচ্ছে সিজার, যাদের মানে মৃগী রোগ থাকে তাদেরকে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। তারপরে neuropathic pain associate with spinal cord injury, এই কথাটার অর্থ হচ্ছে নিউরোপ্যাথিক পেইন মানে হচ্ছে নার্ভ সংক্রান্ত ব্যথা, associate with spinal cord injury. কারো কারো ক্ষেত্রে স্পাইন মানে মাজার ভিতরে মেরুদণ্ডের মধ্যে এক ধরনের নার্ভ থাকে যেটাকে স্পাইনাল কর্ড বলে, এই কর্ড সংক্রান্ত ইনজুরির কারণে যে ব্যথাটা হয় এই ব্যথাটা কমানোর জন্য pregabalin ওষুধটি দিয়ে থাকেন। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ওষুধটি খেলে কারো কারো ক্ষেত্রে কিছু উপসর্গ বা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেটা হচ্ছে বেশি সবচেয়ে বেশি যেগুলি দেখা দেয় সেগুলি নিয়ে বলবো। বিশেষ করে ডিজিনেস মানে কারো কারো ক্ষেত্রে মাথার মধ্যে ঝিমুনি ঝিমুনি ভাব আসতে পারে, মাথা ঘোরাইতে পারে। পেরিফেরাল ইডিমা, কারো কারো ক্ষেত্রে পায়ের বা বিভিন্ন অংশে পানি জমতে পারে, মানে ফুলতে পারে, যেটা কারো ক্ষেত্রে ফ্যাটিগ দেখা দিতে পারে। ফ্যাটিগ কথার অর্থ হচ্ছে একটু দুর্বল লাগা বা অস্বস্তি লাগা। ওয়েট গেইন, কারো ক্ষেত্রে ওজন বেড়ে যেতে পারে। তারপরে কারো কারো ক্ষেত্রে ব্লুয়ার্ড ভিশন, মানে চোখে ঝাপসা দেখতে পারে। তারপরে কারো কারো ক্ষেত্রে সিভিয়ার উইকনেস, একেবারে খুব দুর্বল লাগতে পারে। কারো ক্ষেত্রে ল্যাথার্জি, মানে একেবারে অচল। কারো কারো ক্ষেত্রে হ্যাংওভার, মানে ঝিমুনি বা কাঁপুনি এরকম সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এই ওষুধটি বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে একটা জিনিস হিসাব করা হয়, সেটা হচ্ছে রিস্ক বেনিফিট রেশিও। যদি আপনার ব্যথা বা কষ্ট কমে, তার থেকে যদি সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তার থেকেও আমার মনে হয় ওষুধটি কন্টিনিউ করা উচিত। তবে এই ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ ব্যতীত খাওয়া কখনোই ঠিক নয় এবং যখন আপনার চিকিৎসক আপনাকে দিবেন এবং সতর্কতার সাথে এই ওষুধটি সেবন করবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ Medishil পরিবারের পক্ষ থেকে। সবাই আমাদের পাশে থাকবেন, subscribe, like, comment and share করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।